আমি খুব বিপদের মধ্যে আছি রে।
বিপদ মানে কি হয়েছে রে?
তাহলে শোন। তুই আমার বিপদের কথা শুনে হাসতি।
তুই তো প্রতিজ্ঞা করেছিলি জীবনে কোনোদিন বিয়ে করবি নি, আর আজ তুই এমন পরিস্থিতিতে পড়েছিস একটা অচেনা লোককে বিয়ে না করে স্বামী বলতে বাধ্য হয়েছি।
ওইসব বাদ দে তো, এখন কি করবো তাই বল।
কি আর করবি, ঘর থেকে 50,000 টাকাও গেল, তোর স্বামীটা হাত ছাড়া এলো, তুই এখন পুরোপুরি ফ্রি।
ফি তো হয়েছি, কিন্তু এসব কথা যদি আব্বা জানতে পারে না তাহলে খুব কষ্ট পাবে।
লেলে এসব কথা কেউ জানবে না। ক্লাস শেষ হয়ে গেছে, চ বাড়ি যাই।
কি ব্যাপার স্যার, আপনারা সবাই আমার বাড়িতে?
না না, ভয় পাবেন না, আপনাদেরকে ধরতে আসেনি, আপনাদের সবাইকে বাঁচাতে এসেছি।
মানে?
আপনার স্বামী যাদের সঙ্গে স্মাগলিং এর কাজ করতো, কাজ ছেড়ে দেওয়ার কারণে তারা পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে আপনার স্বামীকে মারার জন্য। তাই এসপি সাহেবের অর্ডার, আপনাদেরকে পাহারা দিতে হবে। তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি, বিনা কারণে কেউ বাইরে যাবেন না, প্রয়োজন হলে আমাকে বলবেন।
স্যার, তাও কতদিন পাহারা দেবেন?
কোনো গ্যারান্টি নেই, 6 মাসও হতে পারে, 1 বছরও হতে পারে। এই চ, সব বাইরে চ।
কি ব্যাপার অফিসার, আপনারা আমার বাড়িতে?
ব্যাগ ট্যাগলে হুড়মুড় করে ঢুকে পাচ্ছেন, কে আপনি?
কে আপনি মানে? আমি হচ্ছে এই বাড়ির মালিক।
ও, তার মানে Sraboni আপনার মেয়ে?
হ্যাঁ, কেন, আমার মেয়ের কিছু হয়নি তো?
না না, আপনার মেয়ের কিছু হয়নি, আপনার জামাই একটু সমস্যায় পড়েছে তো, তাই আমরা গার্ড দিচ্ছি।
জামাই মানে? আমার মেয়ের তো বিয়েই হয়নি, তাহলে জামাই কোথা থেকে পাবো?
আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে, আপনার মেয়েকে জিজ্ঞেস করুন, তাহলেই সব জানতে পারবেন।
Sraboni, Sraboni!
কি ব্যাপার আব্বা, তুমি?